৮৫০ টাকার জমজম কিন্তু আপনাদেরকে দিব ৬৩০ টাকা করে। ৬৩০ টাকা করে কিন্তু আপনাদেরকে ৮৫০ টাকার জমজম দিব। বিগ একটা কম্বো। আমাদের ইনবক্সে গিয়ে আপুরা নক দিয়ে উড়ে ফেলতেছে, ভাই আপনারা তো বিভিন্ন মালের পোস্ট নিয়ে অফার ছাড়তেছেন, তো জমজমের অফারটা ছাড়বেন কবে? তো এই যে মূলত আজকে আপনাদেরকে জমজম দেখাই দিব। এগুলো মূলত ৮৫০ টাকার এই গ্রেডের জমজমগুলো আমরা আপনাদেরকে ৬৩০ টাকা দিব, এর চেয়ে ভাই আর কম হবে না। আপনার বিগ কম্বো অফার, শুধু পাইকারিতে যারা নেবেন তারাই ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ওটাতে নক করবেন। ওনাগুলো থাকবে আপনার একদম পাক্কা ৫ হাতের চওড়া নামাজি একটা ওনা থাকবে। আমি ওনাটাও দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাই। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এর জন্য আমি আপনাদেরকে এই প্রাইসে দিতে পারতেছি। আর আমার প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যে কালেকশন থাকবে আপনি ওটা নিতে পারবেন। এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, প্রতিটা ড্রেসে একদম কিং সাইজ পরিমাণে কাপড়গুলো কিন্তু দেওয়া থাকবে। আমি ওড়নাটাও দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট মাইরা পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আর আমার প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যেই কালেকশন থাকবে আপনি ওটা নিতে পারবেন। আমাদের এখানে সব ধরনের সব কোয়ালিটির সব ফ্যাব্রিক ক্যাটাগরিরই ড্রেস কিন্তু আছে, একদম আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি এই জমজমগুলো আমরা কিন্তু আপনাদেরকে ৬৩০ টাকা করে দেবো। যার যেটাই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আর ভাই আপনার ব্যবসার ক্ষেত্রে আপনি যদি একটা ড্রেসে কিনা না সাশ্রয় করতে পারেন জীবনও ওটা আপনি বিক্রি করে মজা পাবেন না। আপনি যত বড় বিজনেসম্যান হন না কেন, এক একটা প্রোডাক্টে যদি আপনি কিনা না সেল করতে পারেন বা কিনা না দিতে পারেন, আপনি ওটা জীবনও বিক্রি করতে পারবেন না, বা ওইটাই আপনার ব্যবসাই হবে না, ওটা তো আপনার মুনাফাই হবে না। আমাদের এখানে সব ধরনের কালেকশন থাকবে, একদম ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর প্রাইস পাবেন প্রতিটা ড্রেস মার্কেট প্রাইস থেকে 50 থেকে 20 টাকা, 20 থেকে 50 টাকা করে কম এক একটা ড্রেসে। এইখানে দাঁড়ান, আপনি যদি 100 পিসও থ্রি পিস নেন, আপনার যদি এই জমজমগুলো আপনার দেখেন তো কতটা ছাড়, আপনি কত টাকা সাশ্রয় কিন্তু আমাদের লতিফ বাটিকে পাবেন। যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আমি সকল আপুকে একটা বলবো যে আপনি পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, কারণ আজকে লাইভে যে কালেকশনগুলো দেখাবো একদম সময়ের সেরা কালেকশন। আর এগুলো মার্কেটে অনেকটা হাই লেভেলের চাহিদা থাকবে। ওনাটা থাকবে আপনার একদম পাক্কা ৫ হাতের চওড়া কিং সাইজের নামাজ ওনা থাকবে, সকল আপুদের ক্ষেত্রে হবে। আপনার যেটাই ভালো লাগবে আপনি ওটাই স্ক্রিনশট মারতে পারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আমার এখানে এটার মধ্যে 2000-এর উপরে ডিজাইন আছে। আপনি ভাই ব্যবসা সম্পর্কে খুবই অনভিজ্ঞ, কোনো ধারণা নাই ব্যবসা সম্পর্কে যে একটা ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে হ্যান্ডেল করতে হয়, ওই সংক্রান্ত যদি আপনার কোনো ধারণা না থাকে সমস্যা নাই ভাই, আপনি আমাদের শপে চলে আসেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে বলে দিব যে আপনি কিভাবে একটা ব্যবসাকে আপনি পরিচালনা করতে পারেন, সম্পূর্ণ প্রসেসই কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। আর আমাদের ধরেন এটা হলো লাইভে একটা প্রোডাক্ট, আমাদের পেজে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনি ক্যাপশনে নাম্বারটা দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করবেন বা পেজের ইনবক্সে নক করলে কিন্তু আমরা এগুলোর হোলসেল প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। প্রতিটা ড্রেসে আলহামদুলিল্লাহ একদম কিং সাইজ পরিমাণে কিন্তু কাপড়গুলো থাকবে। আর ফ্যাব্রিক ক্যাটাগরির কিন্তু কোনো রং যাবে না, রং কোর্স থাকবে শতভাগ গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে নক দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল জমজম কিন্তু আপনি আমাদের লতিফ বাটিকে পাবেন। খুবই খুবই একদম একটা সিম্পল বাজেটে হোলসেল প্রাইসে। আপনি ভাই একটু দয়া করে কষ্ট করে ভিডিওটা দেখবেন, আপনি এত টাকা দিয়ে ব্যবসা করবেন, আপনি সামান্য একটু কষ্ট করে ভিডিওটা দেখতে পারবেন না, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন যে আমি যেই কালেকশনগুলো দেখাইতেছি এগুলো মার্কেটে প্রতিটাই ডিমান্ডেবল এবং চাহিদা অনেকটা হাই লেভেল। আর এই যে ফিরুজা কালারের ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, একদম কিং সাইজ পরিমাণে কিন্তু প্রতিটা ড্রেসে কাপড় দেওয়া থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে চাই। আমাদের প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যেই কালেকশনটা থাকবে ওটা কিন্তু আপনি নিতে পারবেন। প্রতিটা ড্রেসে কিন্তু একদম জামাগুলো থাকবে 3 গজের, ওনা থাকবে পাক্কা 5 হাতের চওড়া এবং নামাজি ওনা থাকবে কটনের মধ্যে থাকবে, সকল আপুদের ক্ষেত্রে হবে। আপনি বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যে কালেকশনটা থাকবে ওটা কিন্তু নিতে পারবেন। এটা হলো পার্পেল কালার কম্বিনেশনের জমজমের সুইস লোনের মালগুলো, এগুলো আমরা আপনাদেরকে দিব 830 টাকা করে, একদম একটা ক্যাশ অন ডেলিভারি। 830 টাকাটা দিব আপনাদেরকে 630 টাকা করে। তো দেখা যায় আপনি বিক্রি করতে পারবেন 850। আমরা এটা এমন একটা প্রাইস আপনাদেরকে দিব, আপনি বিক্রি করতে পারবেন 850, মানে 900 টাকা আপনি খুচরা সেল করতে পারবেন। আপনি আমাদের এখান থেকে 630 টাকা নেবেন, আপনি বিক্রি করবেন 850, 900, এরকম খুচরা রেটে কিন্তু আপনি সেল করতে পারবেন। ওই প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আমাদের প্রোডাক্ট আপনার শতভাগ রং কোষ গ্যারান্টি থাকবে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে কিন্তু অন্য কালেকশন নিতে পারবেন। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে ইম্পোর্ট করা ড্রেসগুলোই কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি, এই জন্য আপনি আমাদের এখানে প্রাইসটা খুবই সর্বোচ্চ কম পাবেন। একদম এমন প্রাইসে আমরা কালেকশনটা আপনাদেরকে দিতে পারবো, উক্ত প্রাইসে মার্কেটে কোনো দোকানদারি কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবে না। আর আমাদের কাপড়ের রং কোষ থাকবে শতভাগ গ্যারান্টি। এছাড়া ধরেন আমাদের এখানে মিনিমাম 60 থেকে 70টা ক্যাটাগরির কালেকশন আছে, বাটিকের মধ্যে, প্রিন্টের মধ্যে, মালহারের মধ্যে, সব আইটেম মিলে মিনিমাম 60 থেকে 70টা ক্যাটাগরির কালেকশন আছে। আপনার ক্যাপশনের নাম্বারটা দেওয়া থাকবে, ওটাতে আপনি চাইলে ভিডিও কলে যোগাযোগ করে কিন্তু কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকা, চকবাজার, নিউ মার্কেট, ইসলামপুর, সুবস্ত, তারপরে চট্টগ্রাম সহ বাংলাদেশের সারা যত পাইকারি মার্কেট আছে সবগুলাতে কিন্তু আমরা পাইকারি দিই। আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ পাইকারি দেই। আপনি চাইলে আমাদের এখান থেকে নিয়ে পাইকারি আপনি সেল করতে পারবেন।
এমন প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনি যদি বলেন না ভাই আমি এটার মধ্যে জাস্ট 1000 পিস ড্রেস নিব, ওটাও দিতে পারবো, কারণ আমার স্টকে অ্যাভেলেবেল এগুলো আছে, আমার স্টকে এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে। যার যেই ফ্যাব্রিক্সটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দেবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে নিয়ে বিজনেস করতে চাই। আর আমার ড্রেস আপনি সেল করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য যে কালেকশনটা থাকবে আপনি ওটা কিন্তু নিতে পারবেন, একদম একটা ক্যাশ অন ডেলিভারিতে মাধ্যমে নিতে পারবেন। আর আমি দয়া করে অনুরোধ করবো আপনি পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না ভাই, কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কারণ আজকে ভিডিওতে যেই কালেকশনগুলো দেখাবো মানে দেখাচ্ছি এগুলো মার্কেটে হিট, মানে মার্কেটে সর্বকালের সেরা কালেকশনের তালিকায় থাকবে, কারণ এতটা হাই রেটের ড্রেস এত কমে কোনো পেজে আপনাদেরকে দিব না, বুঝছেন? এগুলো আমরা 850 টাকা করে বিক্রি করি, এখন অফারে দিয়ে দিব আপনাদের 630 টাকা করে, এক একটা ড্রেসে 200 টাকা করে আপনি ছাড় পাচ্ছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে হোলসেল একটা প্রাইজে নিয়ে বিজনেস করতে চাই। আর আমাদের প্রোডাক্টের রং কস থাকবে শতভাগ গ্যারান্টি, বিক্রিত মালও ফেরত নিব যদি আপনি জাস্ট দেখে দেওয়ার রং গেছে। ওনাগুলো দেখেন, ওনাগুলো আপনার একদম কিং সাইজ পরিমাণে থাকবে, লেন্থ থাকবে 90 ইঞ্চি প্লাস, আর বহর থাকবে আপনার 38 ইঞ্চি প্লাস, একদম কিং সাইজের একদম একটা নামাজি ওড়না থাকবে, সকল আপুদের ক্ষেত্রে হবে। আর আপনি রং মানে না বিক্রি করতে পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন কতটা সুন্দর এবং চমৎকার, একদম ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা হলো ব্যাক পার্টটা, একদম কিং সাইজ পরিমাণে কিন্তু কাপড়গুলো থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থাকবেন। আমাদের দোকানটা একটু মানে সব ধরনের কালেকশন কিন্তু আমাদের দোকানে আছে, আপনি একদম একটা খুবই হোলসেল একটা প্রাইসে কিন্তু কালেকশনটা নিতে পারবেন। তো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর সরাসরি দোকানে আসলে দোকানেও আসতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।